নির্মীয়মান উড়ালপুলের একাংশ ভেঙে আহত এক। হুগলির ডানকুনি টোল প্লাজার কাছে নির্মীয়মান উড়ালপুলের একাংশ ভেঙে আহত এক। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘদিন ধরেই নির্মাণ কাজ চলছিল এই উড়ালপুলের। গতকাল হঠাৎ করেই উড়ালপুলের একটি অংশ ভেঙে পড়ে। স্থানীয় এক যুবক আহত হন। স্থানীয় মানুষের তৎপরতায় তাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসার পর আহত ব্যক্তিকে ছেড়েও দেওয়া হয়েছে। স্থানীয় মানুষেরা এই ঘটনায় ক্ষণিক আতঙ্কিত হয়ে পড়েন, যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণেই আছে।
কি বলবো, এবার ধরুন রোডে কাজ করছে কন্ট্রাক্টরাই, তারাই তুলে নিয়ে যে হসপিটালে ভর্তি করেছে। আমি খবর পেয়ে গেলাম, যাওয়ার পরও ডাক্তার চিকিৎসা করে ভর্তি করে নিয়েছে। এখন কতটা খারাপ ভালো মন্দ ডাক্তাররা যতক্ষণ না রিপোর্ট দিতে পারছে ততক্ষণ আমি কিছু বলতে পারছি না।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।